হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। অনেকদিন পরে একটা ভিডিও করছি। আমি এখন কানাডাতে, কানাডার উইন্টার সিজন চলছে, ফেব্রুয়ারি মাস, আজকে 16 তারিখ ফেব্রুয়ারি মাসে। তো এত স্নো পড়ছে, ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। অফিস যাচ্ছি এখন, যেতে খুবই কষ্ট হচ্ছে। এটা আমার বাসার পাশেই, দেখেন কি পরিমাণের বরফ পড়েছে। এটা একটা কবরস্থান, এটা পুরোটাই ঢেকে গেছে, আর মিনিমাম 2 ফিট পর্যন্ত বরফ পড়েছে। এটা হচ্ছে মেইন রাস্তা, মেইন রাস্তা থেকে সব বরফ সাইড করে দেওয়া হচ্ছে প্রতিনিয়ত। তো আমি এর মধ্যে হেঁটে হেঁটে বাস স্টপে যাচ্ছি। এখানকার রাস্তাটা বন্ধ করে দিয়েছে, ও বরফে উঁচু করে। ও মাই গড, যাওয়াটা তো কষ্ট হয়ে যাবে। পুরোটাই ঢুকে যাচ্ছি ভিতরে। ও আলহামদুলিল্লাহ বের হলাম। এ হচ্ছে আমাদের মসজিদের রোড, বাসার কাছে মসজিদ। জানি না কতটুকু দেখাতে পারছি, বরফের জন্য হাত বের করে রাখা যাচ্ছে না। তার মধ্যে শুরু হয়েছে বাতাস, সব মিলে খুব বাজে একটা অবস্থা, বাট আমি এনজয় করছি। আমার খুব ভালো লাগছে অফিস না থাকতে একটু ঘুরতে বের হইতাম। এই হচ্ছে অবস্থা, বরফ, পুরো সাদা মরুভূমি, খুব ভালো লাগছে আমার কাছে। এখন কাজে যাব, আস্তে আস্তে অনেক রাত। এই হচ্ছে আমার সাবওয়ের রোড, সব ফাঁকা, সব সাবওয়ে বন্ধ আজকে, কারণ পুরো রেল লাইন ঢেকে গেছে বরফে। তো পুরোটা বাজে অবস্থা। আমি আছি কেনেডিতে, তো কেনেডি থেকে একটু দূর আরেকটা জায়গা আছে, যেটা হচ্ছে ওয়ার্ডেন, ওই পর্যন্ত রেল চলাচল বন্ধ। তো এই তো শেয়ার করছি আপনাদের সাথে অনেকদিন পরে নিজের ভালো লাগা। আর উইন্টার সিজনটা আমার বরাবরই ভালো লাগে। নিঃশ্বাস ছাড়তে খুবই কষ্ট হচ্ছে, জানি না হয়তো রেকর্ডে খুব বাজে শোনাবে, কারণ আমি ভিডিওর সাথে সাথে ভয়েস দিচ্ছি, আর ঠান্ডায় নিঃশ্বাস নিতে পারছি না, পুরো একটা বাজে অবস্থা। এই হচ্ছে আমার এরিয়া, গাছে কোনো পাতা নাই, উইন্টারে যদিও থাকে না, তো এটা চলেন আমার সাথে সাথে আপনারা আমার বাস স্টপ পর্যন্ত। অনেকদিন পরে ভিডিও করলাম, দেশে থাকতে কয়েকটা রান্নার ভিডিও দিয়েছিলাম, প্লাস দিয়েছিলাম I think দুবাইয়ের ভিডিও, বাট এরপর তো আমি চলে আসছি, সময়ের জন্য দেওয়া করা হয় নাই ভিডিও আর। তো ভাবলাম আজকে থেকে শুরু করি, তো এই তো ইনশাল্লাহ শুরু করলাম। বাচ্চারা স্কুল থেকে আসতেছে, দেখতে পাচ্ছেন। I think এরা সব ইরানি বাচ্চা, বেশিরভাগই এদিকে থাকে, প্রায় দেখা হয় এদের সাথে আমার। এটা হচ্ছে আমাদের মসজিদ, এখানে নামাজ পড়তে আসি। এটা মসজিদ মানে মাদ্রাসা দুইটাই একসাথে। তো প্রায় চলে আসছি বাস স্টপের কাছাকাছি। এখানে যাদের গাড়ি আছে তাদের জন্য চলাফেরাটা খুব সুবিধা, যদিও আমার গাড়ি নেই, বাট আমার কোনো আফসোস নেই, ইনশাল্লাহ হবে একদিন। কারণ এখানে গাড়ি ছাড়া চলাটা খুবই মুশকিল। হয়তো অনেকের কাছে মনে হতে পারে এটা বিলাসিতা, বাট এখানে নিড আমাদের যেমন মানে দৈনন্দিন জীবনের খাওয়া দাওয়া সব কিছুরই একটা দরকার আছে, এখানে গাড়িটা তেমন দরকার, কারণ এখানে গাড়ি ছাড়া সবার চলাটা খুব কষ্ট। বাসে হয়তো এখানে বাস বাংলাদেশের মতো যেখানে সেখানে থামে না, প্রত্যেকটা স্টপেজে থামে। বাট তারপরও দূরে কোথাও জব হলে গাড়িতে আপনার যেখানে লাগবে 20 মিনিট, বাসে যেতে 1 ঘন্টা, কারণ কিছুক্ষণ দূর দূর যে স্টপেজ থামে এই করে, অনেক সময় বাস আসতে একটু দেরি হয়, বাট তারপর দূরে কাজের জন্য গাড়িটা খুব দরকার এখানে। এই তো চলে আসছি বাস স্টপেজ। বাস স্টপেজ আর রেল স্টেশন একই সাথে। দেখেন কি পরিমাণের বরফ, ও পাখিগুলি উঠছে।
খুব ভালো লাগছে। অফিস যাওয়া না লাগলে এখানে বসে, এখানে অবশ্য না, বাসার কাছে অনেক বরফ জমেছে, বরফ এনজয় করতাম। এই দেখেন বাতাসের সাথে সাথে বরফ উঠছে। এই হচ্ছে আমার বাস স্টপেজ। প্রত্যেকটা বাসের টাইম শিডিউল আছে, টাইম শিডিউল অনুযায়ী চলে আসে। বাতাসটা না থাকলে ভালো লাগে, বাট বাতাসটা খুবই মারাত্মক এদেশে। কি পরিমাণে বরফ। ওই চিন্তা করছি আজকে রাতে কাজ শেষ করে এসে বরফটা এনজয় করব। আশা করি শেয়ার করবো আপনাদের সাথে। কতটুকু করতে পারবো জানি না, কারণ কাজ থেকে আসতে অনেক রাত হবে, বাট চেষ্টা করবো। এই দেখেন আমি পা দিচ্ছি, আমার পা কতটুকু ঢুকে যাচ্ছে বরফের ভিতরে। আলহামদুলিল্লাহ এসে পৌঁছালাম বাস স্টপেজে। সিগনালে দাঁড়াবো, কারণ বাস দাঁড়িয়ে আছে আমার জন্য। সরি, আমার জন্য তো না, সিগন্যাল পড়েছে বাসের। এখানে এইটুকু জায়গা, তাও ওয়েট করতে হবে। আমাদের দেশে তো আমরা দৌড়িয়ে চলে যেতাম বাসের সামনে দিয়ে, বাট সিগন্যাল ছাড়া আমি যেতে পারছি না। পুরো একটা অবস্থা, খুব বাজে। বাসটা থেমে আছে, ছেড়ে দিয়েছে। পিছনে আরেকটা সিরিয়াল। ও মাই গড, অনেক বড় সিরিয়াল। আমি দৌড় দিতে পারি, দৌড়িয়ে চলে আসলাম। আমার বাসটা যদি মিস করি, পরে বাসটা পেতে, ও গড, বাস মিস করে ফেলছে। আমি এই বাসে যাবো, 34 bus, but no problem, next বাসের জন্য অপেক্ষা করব, কোনো ব্যাপার না। চলে আসলাম সাবওয়েতে।
আজকে একটু আগে বের হয়েছি, কারণ বরফের জন্য রাস্তায় হাঁটতেই যে রাস্তাটা 10 মিনিট লাগবে সেটা 20 মিনিট লাগবে। তো আগে বের হলাম, তারপরও বাস মিস, কোনো ব্যাপার না, 15-20 মিনিট পরে হয়তো আবার আরেকটা বাস চলে আসবে। এই হচ্ছে বাস স্টপ, সাবওয়ে, নিচে সাবওয়ে, সিঁড়ি দিয়ে নিচে নেমে যায়।
Attention passengers. Line 2 below Danelaw has no service.
এই হচ্ছে অবস্থা। হাঁপিয়ে গেছি, এখন একটু ভালো লাগছে, কারণ ভিতরে গরম,
Station and Cavendish Station due to weather conditions shuttle bus is operating.
এর জন্য একটু ভালো লাগছে। শুধু পানি আর পানি, বরফ থেকে যারা ভিতরে আসছি আমরা, বরফ গলে পানি পড়ছে। ওকে, ঠিক আছে, সবাই ভালো থাকবেন, ইনশাল্লাহ নেক্সট ডে আবার কথা হবে নতুন কোনো একটা ব্লগে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।